চারিদিকে আতশবাজি ফুটছে, চারিদিকে ফানুসের আলো, পুরো আকাশ আলোকিত হয়ে গেছে ফানুসের আলোতে। সেই সাথে পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানাচ্ছি। নিজেকে ভালোবাসি, সাথের মানুষগুলোকে ভালোবাসি, স্পেশাল মানুষটাকে ভালোবাসি। ভালোবাসা দিতে যেমন ভালোবাসি, ঠিক তেমনি ভালোবাসা পেতেও এর থেকে বেশি ভালোবাসি। যোগ্য জায়গাটা পেতে ভালোবাসি, সম্মান পেতে ভালোবাসি, সম্মান দিতে ভালোবাসি, নিজেকে ভালোবাসি, পুরনো বছরগুলোকে ভালোবাসি, আর সামনের যে বছরটা আসছে তাকে নতুন করে ভালোবাসবো অনেক বেশি। পুরনো ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করব, নতুন করে আর ভুল না করার চেষ্টা করব। নতুন বছর সবার জন্য অনেক সুখের হোক, সুন্দর হোক, সুস্থতার সাথে কাটুক, এটাই আশা। সবার দোয়া ও ভালোবাসায় নতুন পথটা অনেক সুন্দর করে চলতে চাই, এটাই কামনা। সকলের নেগেটিভ দৃষ্টি থেকে দূরে থাকতে চাই, সকল নেগেটিভিটি থেকে দূরে থাকতে চাই, সকল পজিটিভিটিকে আগলে ধরতে চাই। শুভকামনা সবার জন্য। 2024টা আলহামদুলিল্লাহ ভালো ছিল, 2025টা ইনশাল্লাহ অনেক ভালো কাটবে। এই শুভকামনা রইল সবার জন্য, নিজের জন্য। সবাই ভালো থাকবেন এই শুভকামনায়। দেখা হবে আবার।